হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আমি বাঙালি ভাই আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে মালায়ালম বাংলা কতগুলো শব্দ আছে যেগুলোর দু তিনভাবে বলা যায়, মানে একটা কথাই কিন্তু দু তিন রকম মালায়ালম বললে কিন্তু তার মানে একটাই হয়। তো চলো আজকের ভিডিওতে আমরা এগুলোই আলোচনা করব। আপনারা কমেন্টেও লিখেছিলেন এগুলো যে এরকম ভিডিও চাই। তো যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে অবশ্যই ফলো দিয়ে দেবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা বাঙালি ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না। বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে সঠিক সময়ে পৌঁছে যায়। Like, coment, share করবেন এবং যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন। তো বন্ধুরা চলো বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা সবার প্রথমেই যে ওয়ার্ডটা আমরা নিয়েছি উপরে। উপরে এই কথাটাকে কিন্তু আমরা দুভাবে মালায়ালম বলবো। যেরকম উপরে এই কথাটাকে আমরা মালায়ালম ভাষায় একভাবে বলবো মেলে, আবার এটাকেই আমরা যদি বলি মান্ডাকে, তাহলে কিন্তু দুটোর অর্থ একই হচ্ছে। তাহলে উপরে এটাকে মালায়ালম ভাষায় দুভাবে বলবো কি করে, মেলে, আর একটা বলবো মান্ডাকে। এর দুটোর অর্থ কিন্তু একই বোঝাচ্ছে, মানে উপরে কোনো জিনিস আছে সেটাই কিন্তু বোঝাচ্ছে। নেক্সট আমরা দেখব আস্তে। আস্তে এটা হচ্ছে একটা বাংলা কথা, এটার মালায়ালম ভাষায় আমরা দেখব দুটো অর্থ হয়। যেরকম পাদিকে, পাদিকে হচ্ছে কিন্তু আস্তে, আর একটা বলবো পাইয়া, পাইয়া বলে থাকি কখনো কখনো যে পাইয়া বেই মানে হচ্ছে আস্তে রাখো। তো পাদিকে বেই, পাইয়া বেই একই কথা। তো আমরা একটা কথার কিন্তু দুটো মালায়ালম অর্থ পেয়ে গেলাম। তো আজকের ভিডিওতে এগুলোই আমরা আলোচনা করছি। ভিডিওর নিচে আরো অনেকগুলো কমন কথা আলোচনা করবো, আপনারা ভিডিও কিন্তু পুরোটাই দেখবেন। এক ধরনের মানে একটা কথা দুই ধরনের অর্থ আমরা কি করে পাই। নেক্সট আমরা দেখব কিছু না। কিছু না এই কথাটাকে কিন্তু মালায়ালম ভাষায় আমরা বলতে পারি করপ্প ইল্লা বা অন্য ইল্লা। ওকে, করপ্প ইল্লা বা অন্য ইল্লা আমরা কিন্তু দুভাবেই বোঝাতে পারি, কিন্তু অন্য ইল্লাটা এখানে আমরা বেশি ব্যবহার করে থাকি। কখনো কখনো যে কিছু হয়েছে যে না কিছু না, তখন বলবো করপ্প ইল্লা বললেও কিন্তু চলে। তারপরে সাধারণত আমরা অন্য মিল্লাও কিন্তু ব্যবহার করে থাকি। নেক্সট আমরা দেখব ওঠা। তো ওঠা এই কথাটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো এন্নিক্যান, আর একটা কথা আছে যেটা এন্নিচা। এটা কিন্তু আমরা দু ধরনের বলতে পারি। ওঠা মানে বসে উঠছি বা ঘুম থেকে উঠছি, এই ওঠাকে কিন্তু আমরা একবার বলবো এন্নিক্যান, আর একবার কিন্তু আমরা মালায়ালম ভাষায় বলতে পারি এন্নিচা। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব সমস্যা। সমস্যা এটাকে মালায়ালম ভাষায় আমরা দুই ধরনের কথা বলতে পারি, যেরকম একটা হচ্ছে সামসম আর একটা হচ্ছে করপ। ওকে, একটা হচ্ছে সামসম মানে হচ্ছে কোনো সমস্যা আছে, বলবো যে এন্দাঙ্গেল সামসম উন্ডো, এরকম আমরা জিজ্ঞেস করতে পারি। আর এই কথাটাকে বলতে আমরা পারি এন্দাঙ্গেল করপন্ড, তো মানে হচ্ছে সমস্যা, এটাও কিন্তু আমরা ধরতে পারি।
তাহলে সমস্যা মালায়ালম দুটো কথা কী হবে, একটা হবে সামসম আর একটা হচ্ছে করপম। ওকে বন্ধুরা, চলো এখন যাবো আমরা নেক্সট ওয়ার্ডে। নেক্সট নিয়েছি আমরা শোনা, কান দিয়ে যেটা আমরা শুনছি, তো এই শোনাটাকে আমরা বলবো শ্রদ্ধিচা। শ্রদ্ধিচা। আর একটা শোনাকে আমরা কিন্তু বলতে পারি ক্যাকান। আমরা বলি শুনছো, ক্যাটো বা ক্যাকান, হ্যাঁ, তো এটা হচ্ছে শুনছো। আর শ্রদ্ধিচা মানে হচ্ছে শুনছো, কিছু বলার পর যখন আমরা বলি শুনছো, শুনি নাই শ্রদ্ধিচা ইল্লা, শুনি নাই কেটে ইল্লা, তো এরকম কিন্তু আমরা বলতে পারি। একটা হচ্ছে শ্রদ্ধিচা আর একটা হচ্ছে ক্যাকান, সোনাকে আমরা এই দুটো শব্দকে বলতে পারি। ওকে, নেক্সট আমরা দেখব ভালোবাসা। তো ভালোবাসাকে আমরা দুটো ওয়ার্ড বলতে পারি, যেরকম একটা হচ্ছে স্নেহকিন্নু আর একটা হচ্ছে প্রেমিকিন্নু। স্নেহকিন্নু হচ্ছে কিন্তু ভালোবাসা, প্রেমিকিন্নু এটাও কিন্তু অর্থ বোঝায় ভালোবাসা। দুটো কিন্তু একটা হচ্ছে ভালোবাসা বাংলায়, এর মালায়ালম কিন্তু আমরা দুভাবে বলতে পারি। একটা আমরা বলবো স্নেহকিন্নু আর একটা বলবো প্রেমিকিন্নু। ওকে বন্ধুরা, চলো এখন যাবো আমরা নেক্সট ওয়ার্ডে। নেক্সট আমরা নিয়েছি পছন্দ। তো পছন্দ এটাকে কিন্তু আমরা মালায়ালম দুভাবে বোঝাতে পারি, একটা হচ্ছে স্টোম আর একটা হচ্ছে ইস্টোপেট্টু। ওকে, ইস্টোপেট্টু মানে হচ্ছে পছন্দ আর স্টোম মানে হচ্ছে কিন্তু পছন্দ। এনিকি ইদে স্টোম মানে হচ্ছে এটা আমার পছন্দ, বা এনিকি ইদে ইস্টোপেট্টু এটা আমার পছন্দ হয়েছে। এরকমই কিন্তু আমরা মালায়ালম ভাষা দুটো কথা বলতে পারবো পছন্দকে। ওকে, একটা হচ্ছে স্টোম আর একটা হচ্ছে স্টোপেট্টু। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব বেশি। এটাকে মালায়ালম ভাষায় আমরা দুভাবে বলতে পারি, যেরকম জাস্তি আর একটা হচ্ছে কোড়দালা। জাস্তি একটা আর একটা হচ্ছে কোড়দালা। এখন নেক্সট আমরা ওয়ার্ড নিয়েছি একটা অল্প। এটাকে কিন্তু আমরা দুভাবে বলতে পারি, একটা হচ্ছে করচি আর একটা হচ্ছে সাগালাম। একটা হচ্ছে করচি আর একটা হচ্ছে সাগালাম। আমরা কখনো কখনো বলে থাকি যে করচি এঙ্গেটতা মানে হচ্ছে অল্প একটু দাও, তো এটাকে আমরা বলবো সাগালাঙ্গেটতা মানে হচ্ছে অল্প একটু দাও। তো দুটোর অর্থ কিন্তু অল্পই বোঝাচ্ছে। ওকে, নেক্সট আমরা দেখব বাচ্চা। তো বাচ্চাকে কিন্তু আমরা দুভাবে বলতে পারি, যেরকম একটা বলি যে কচ্চিগাল আর একটা হচ্ছে কুট্টিগাল। ওকে, আমরা বলি বাচ্চারা, বাচ্চারা আছে, তো এখানে মালায়ালম ভাষায় বলবো কুট্টিগাল অন্ড, এবং আমরা বলতে পারি কচ্চিগাল অন্ড মানে হচ্ছে বাচ্চারা আছে। একই দুটোর মানে কিন্তু একই বোঝাচ্ছে বাচ্চা। ওকে বন্ধুরা, চলো এখন আমরা যাবো নেক্সট ওয়ার্ডে। নেক্সট আমরা দেখব লাঠি। লাঠি হচ্ছে কাম্ভ। ওকে, মালায়ালম ভাষায় আমরা বলে থাকি কাম্ভ। তো এটার বাংলা কিন্তু অনেক কিছু বোঝায়, যে কোনো ডালপালা মানে কোনো ধরনের লাঠি জাতীয় জিনিসকে কিন্তু আমরা মালায়ালম ভাষায় বলবো কাম্ভ। এটারও কিন্তু একটা মালায়ালম কিন্তু বাংলা মানে অনেকগুলো একসাথে বোঝায়। তো চলো সে যেগুলোর বাংলা মানে অনেকগুলো বোঝায় সেগুলো কিন্তু আমি পরের ভিডিওতে নিয়ে আসবো। আজকের ভিডিওতে শুধু আলোচনা করব যে একটা বাংলা শব্দের মালায়ালম দুই তিনটা ওয়ার্ড আমরা কি করে বলি। ওকে বন্ধুরা, চলো যাবো এখন নেক্সটে।
নেক্সট হচ্ছে সিমলা আলু। সিমলা আলু যেটাকে আমরা বলে থাকি সেটাকে কিন্তু মালায়ালম ভাষায় দু ধরনের বলে, একটা বলে থাকে কাপ্পা আর একটা বলে চিনি। ওকে, সিমলা আলু যে আলুগুলো আমরা খেয়ে থাকি, তো কাপ্পাটাই কেরালায় যারা আমার ভিডিও দেখেন তারা বেশি চিনবেন, তো কাপ্পাও বলতে পারি এবং চিনিও বলতে পারি। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব যাও। এই যাওকে কিন্তু আমরা দু ধরনের বলতে পারি, একটা হচ্ছে পো আর একটা হচ্ছে পৈকো। আমরা বলবো নিপো মানে হচ্ছে তুমি যাও, নি পৈকো তুমি যাও, একই কথা কিন্তু দুটোই, হ্যাঁ, মানে অর্থ কিন্তু বাংলা একই বোঝাচ্ছে যে তুমি যাও, নিপো তুমি যাও, নি পৈকো, দুটোর অর্থ কিন্তু আমরা একই এখানে পেলাম। ওকে বন্ধুরা, এখন যাবো আমরা নেক্সট ওয়ার্ডে। নেক্সটে আমরা নিয়েছি কি দাদা। তো এই দাদাকে কিন্তু আমরা মালায়ালম ভাষায় দুভাবে বলতে পারি, যেমন হচ্ছে চ্যাটা, আর একটা বলতে পারি আমরা আন্না, এবং কেউ কেউ মুসলিম লোক আছে তারা কিন্তু ইক্কাও বলে থাকে। ওকে, তো দাদাকে মালায়ালম ভাষায় দুটো অর্থ কি পেলাম, একটা হচ্ছে চ্যাটা আর একটা হচ্ছে আন্না। আমরা এই দুটোই কিন্তু মালায়ালম ভাষা বলতে পারি। ওকে বন্ধুরা, চলো এখন যাবো আমরা নেক্সটে। নেক্সটে আমরা নিয়েছি কাজ। তো কাজকে কিন্তু মালায়ালম ভাষায় আমরা দু ধরনের প্রকাশ করতে পারি, একটা হচ্ছে পানি, অপরটা হচ্ছে জলি। ওকে, পানি, পানি কি পতিলে, এটা কি বলবো যে কাজে যাবি না। তো এখন যদি আমরা একইভাবে বলি জলি কি পতিলে, তার মানে হচ্ছে কাজে যাবি না। ওকে, তাহলে দুটো কথার অর্থ আমরা কি পেলাম, একটাই কিন্তু পেলাম, সেটা হচ্ছে কাজ। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব আবর্জনা। আবর্জনাকে কিন্তু মালায়ালম ভাষায় আমরা বলে থাকি বেশিরভাগই কাঁচাড়া বা ভেস্ট বলে থাকি। ভেস্ট আমরা ইংলিশে বলে থাকি, কিন্তু কেরালায় বেশি চলে জন্য আমি এখানে ওয়ার্ডটা নিয়েছি। আবর্জনাকে আমরা দুটো কথা কি বলবো, একটা হচ্ছে কাঁচাড়া আর একটা হচ্ছে ভেস্ট। তো বন্ধুরা, নেক্সট আমরা দেখব কষ্ট। তো কষ্টকে মালায়ালম ভাষায় দুভাবে প্রকাশ করা যায়, একটা হচ্ছে কষ্টপেট্ট আর একটা হচ্ছে কাস্টম। ওকে, আমরা যখন কষ্ট পাই বা কোনো কষ্টের কাজ করছি, তো এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা দুভাবে বলতে পারি যে খুব কষ্ট মানে হচ্ছে ভয়ঙ্করম কষ্টম, বা খুব কষ্ট। মালায়ালম আরেকটা বলবো যে ভয়ঙ্করম কষ্ট পেট্ট মানে হচ্ছে খুব কষ্ট পেয়েছি। তো এটাকে কিন্তু আমরা দুভাবে বোঝাতে পারি। ওকে বন্ধুরা, চলো এখন যাবো আমরা নেক্সট। নেক্সট হচ্ছে মোটা। তো মোটাকে আমরা মালায়ালম দুটো কথাই বলতে পারি, যেরকম একটা হচ্ছে বান্নাম আর একটা হচ্ছে তারি। তারি হচ্ছে মোটা। আমরা এখন বলি মোটা হয়ে গেছি, তারি এই বই বা বান্নাম কোটদলা এই বই এলো। তো এরকম আমরা দুটো কথার মানে কিন্তু একটাই বোঝাচ্ছে, সেটা হচ্ছে মোটা। নেক্সট আমরা দেখব চাবি। তো চাবিকেও কিন্তু আমরা দুটো মালায়ালম কথা পেয়ে থাকি, একটা হচ্ছে তাকল আর একটা হচ্ছে চাবিকে চাবি বলে থাকি। ওকে, চাবি বা তাকল এরকম করে আমরা বলে থাকি। তো আলু যেরকম আছে, আলুকেও কিন্তু আমরা দুটো ভাষা বলে থাকি, একটা হচ্ছে ক্যারেঙ্গা আর একটা হচ্ছে উরলে ক্যারেঙ্গা, উরলে ক্যারেঙ্গা, এরকম কিন্তু আমরা মালায়ালম ভাষায় দুটো বলে থাকি। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব বোকা। তো বোকাকে কিন্তু আমরা মালায়ালম দুটো শব্দ পেয়ে থাকি, একটা হচ্ছে মান্ডান আর একটা হচ্ছে বুদ্ধিল্লা। ওকে, নিন্ডে বুদ্ধিল্লা মানে হচ্ছে তুমি বোকা, আর একটা বলবো যে নি মান্ডান মানে হচ্ছে তুমি বোকা। তো বন্ধুরা আজকের ভিডিও এখান থেকে ছিল। যদি এরকম ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করেন। আপনারা কমেন্ট করলে আমি একটা মোটিভেট হয়ে আপনাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসি। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ। Thank for watching.